প্রিয় দর্শকবৃন্দ, আজকের দুনিয়ায় আমরা সবাই কমবেশি চিন্তায় ভুগি। কেউ ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, কেউ টাকা পয়সা, কেউ সংসার, কেউ আবার নিজের স্বপ্ন পূরণ হবে কিনা এই নিয়েই দুশ্চিন্তায় ডুবে থাকে। কিন্তু অতিরিক্ত চিন্তা করলে মন ভেঙে যায়, শরীর দুর্বল হয়ে যায় আর জীবন থেকে আনন্দ চলে যায়। আজ আমি আপনাদের এমন কিছু কথা শোনাব যা মনকে শান্ত করবে, চিন্তার বোঝা কমাবে আর জীবনকে বদলে দিতে সাহায্য করবে। চিন্তা করলে সমস্যা কমে না, বরং বেড়ে যায়। এটা এক গভীর বাস্তব কথা। সমস্যার সমাধান চিন্তায় নয়, কাজের মধ্যে। অযথা বারবার মাথায় ঘুরালে মন শুধু ভারী হবে। অতিরিক্ত চিন্তা আমাদের মাথায় হাজারো ভয়ের ছবি আঁকে। যেটা ঘটেনি সেগুলোকেও ঘটার মতো মনে হয়। ফলে মন ভারী হয়ে যায়, শরীর দুর্বল হয় আর সমস্যা আরও বড় মনে হয়। আসলে চিন্তা নয়, বরং সমাধানের চেষ্টা, আল্লাহর উপর ভরসা আর ধৈর্য, এগুলোই সমস্যাকে সহজ করে দেয়। কুরআনে আল্লাহ বলেন, অতএব তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আনফাল 46। তাই মনে রাখুন, চিন্তা করলে সমস্যা গুণিতকে বাড়ে, আর ভরসা রাখলে ও ইতিবাচক পদক্ষেপ নিলে সমস্যা আল্লাহর রহমতে কমে যায়। প্রতিটি সমস্যা অস্থায়ী, এটাই জীবনের সবচেয়ে বড় সত্য। কোনো কষ্টই চিরদিন থাকে না, সময়ের সাথে সব পরিবর্তন হয়। আজকের দুশ্চিন্তা কালকে আর থাকবে না, তাই ধৈর্য ধরুন। যত বড় ঝড়ই আসুক, একসময় থেমে যায়। যত গভীর রাতই হোক, শেষমেশ সকাল হয়। তেমনি জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট আর সমস্যা সময়ের সাথে সাথে কেটে যায়। কুরআনে আল্লাহ বলেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা 5-6। এর মানে প্রতিটি দুঃখের পাশে সুখ লুকিয়ে আছে। আজ যে সমস্যাটা আপনার জীবনে পাহাড় মনে হচ্ছে, কাল সেটা হয়তো শিক্ষায়, অভিজ্ঞতায় বা সফলতার পথে একটি সিঁড়ি হয়ে দাঁড়াবে। তাই সবসময় মনে রাখুন, কোনো সমস্যা চিরদিন থাকে না, কিন্তু ধৈর্যশীল মানুষের জয় চিরদিন থাকে। হ্যাশট্যাগ চিন্তা কমে যখন তাওক্কুল বাড়ে। মানুষ ভাবে, আমি কিভাবে সবকিছু সামলাব, কিন্তু ভুলে যায় আল্লাহই রিজিক দেন, তিনিই পথ দেখান। নিজের চেষ্টা চালান, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিন। মানুষ যত বেশি আল্লাহর উপর ভরসা করে, তার অন্তর তত বেশি শান্ত হয়। দুশ্চিন্তার মূল কারণ হল আমরা মনে করি সবকিছু আমাদের হাতে, অথচ বাস্তবে সবকিছুই আল্লাহর হাতে।
যখন মানুষ বুঝে যায় যে আমি চেষ্টা করব, ফলাফল আল্লাহর হাতে, তখন দুশ্চিন্তা স্বাভাবিকভাবেই কমে যায়। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর তাওক্কুল করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক। অর্থাৎ আমরা যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা করি, তবে দুশ্চিন্তার বোঝা অনেকটা হালকা হয়ে যায়। তাই মনে রাখুন, চিন্তা কমাতে চাইলে তাওক্কুল বাড়াতে হবে, কারণ দুশ্চিন্তা কমানোর একমাত্র ঔষধ হল আল্লাহর উপর পূর্ণ ভরসা। হ্যাশট্যাগ চিন্তা কমে যখন তাওক্কুল বাড়ে। অনেকেই শুধু ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আজকের দিনটাকে নষ্ট করে ফেলে, অথচ প্রতিটি দিনই এক একটা নিয়ামত। ছোটখাটো আনন্দকে উপভোগ করুন, এটাই জীবনের শান্তি। মানুষ যত বেশি আল্লাহর উপর ভরসা করে, তার অন্তর তত বেশি শান্ত হয়। দুশ্চিন্তার মূল কারণ হল আমরা মনে করি সবকিছু আমাদের হাতে, অথচ বাস্তবে সবকিছুই আল্লাহর হাতে। যখন মানুষ বুঝে যায় যে আমি চেষ্টা করব, ফলাফল আল্লাহর হাতে, তখন দুশ্চিন্তা স্বাভাবিকভাবেই কমে যায়। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর তাওক্কুল করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক। অর্থাৎ আমরা যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা করি, তবে দুশ্চিন্তার বোঝা অনেকটা হালকা হয়ে যায়। তাই মনে রাখুন, চিন্তা কমাতে চাইলে তাওক্কুল বাড়াতে হবে, কারণ দুশ্চিন্তা কমানোর একমাত্র ঔষধ হল আল্লাহর উপর পূর্ণ ভরসা। হ্যাশট্যাগ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা দেখলাম জীবনে দুশ্চিন্তা কমিয়ে শান্তিতে থাকার কিছু বাস্তব উপায়। আশা করি এগুলো আপনার জীবনে কাজে আসবে। আমাদের চ্যানেলের উদ্দেশ্য হল আপনাদের জীবনে ইসলামী দিক নির্দেশনা, জীবনের কঠিন বাস্তবতায় সমাধান, দাম্পত্য পারিবারিক সম্পর্কের দিক নির্দেশনা, মূল্যবান শিক্ষা দেওয়া এবং জীবন বদলে দেওয়া মোটিভেশন। যদি মনে হয় আজকের আলোচনা থেকে আপনি উপকৃত হয়েছেন, তবে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনে দুশ্চিন্তা কমিয়ে শান্তি এনে দিতে পারে।